আজকে আমার রেসিপি বেগুন ও বড়ি দিয়ে সর্ষে শাকের রেসিপি। সর্ষে শাক বানাতে খুব বেশি কিছু লাগে না, তবে খেতে কিন্তু ভালোই লাগে, গরম গরম ভাতের সাথে মন্দ লাগে না। তাহলে আর দেরি না করে ঝটপট রেসিপিটি শুরু করি। ভিডিওটি সম্পূর্ণ দেখুন ও চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল আইকনটি প্রেস করুন, যাতে প্রতিটি ভিডিওর নোটিফিকেশন সবার প্রথমে আপনার কাছে যায়। আমি সর্ষে শাকের রেসিপি বানাবো, সেই জন্য নিয়ে নিয়েছি সর্ষে শাক। সর্ষে শাকটা আমি কুচিয়ে নেব, তারপর ধুয়ে পরিষ্কার করে নেব। কড়াই বসিয়ে দিয়েছি, কড়াইতে দিয়ে দিচ্ছি সর্ষের তেল। তেল গরম হয়ে গেলে আমি হাই ফ্লেমে বড়িটা ভেজে নেব। হাই ফ্লেমে আমি বড়ি ভেজে নিচ্ছি। সবসময় মাথায় রাখতে হবে যে হাই ফ্লেমে বড়িটা ভেজে নিতে হবে। হাই ফ্লেমে বড়িটা ভেজে নিলে তাহলে কিন্তু সমস্ত তেল টানবে না আর বড়িটাও ভাজা হয়ে যাবে। এবার ওই তেলেই আমি ফোড়ন হিসেবে দিয়ে দিলাম পাঁচ ফোড়ন। পাঁচ ফোড়ন থেকে সুন্দর গন্ধ বেরিয়ে গেছে। এবার আমি এর মধ্যে দিয়ে দিচ্ছি চৌকো করে কেটে রাখা বেগুন। বেগুনটা দিয়ে আমি একটু নাড়াচাড়া করে ভেজে নেব। আর দিয়ে দিচ্ছি এর মধ্যে চেরা দুটো কাঁচা লঙ্কা। নাড়াচাড়া করে একটু ভেজে নিলাম। আর এর মধ্যে দিয়ে দিচ্ছি নুন, আর দিয়ে দিব হলুদ গুঁড়ো। আমি হলুদ নুন দিয়ে একটু বেগুনটাকে ভেজে নিব নাড়াচাড়া করে। আর এর মধ্যে দিয়ে দিব সামান্য পরিমাণ একটু মিষ্টি। আমি এখানে মিষ্টি হিসেবে গুড় ব্যবহার করছি। গুড় দিয়ে একটু নাড়াচাড়া করে দিলাম। এবার বেগুনটা দেখুন হালকা ভাজা হয়ে গিয়েছে। এবার আমি দিয়ে দিচ্ছি সর্ষে শাক। সর্ষে শাকটা আমি কুচিয়ে নিয়েছি, সেটাই দিয়ে দিলাম। সর্ষে শাকটা দিয়ে আমি নাড়াচাড়া করে দিচ্ছি। দেখুন প্রথমে অনেকগুলো মনে হচ্ছিল সর্ষে শাক, দেখুন নাড়াচাড়া করে একদম মজে গেছে। আমি ঢেকে দিলাম এক দু মিনিটের জন্য। দু মিনিট পর আমি ঢাকা খুলে নিচ্ছি। একদম দেখুন মজে গেছে শাকটা। একটু নাড়াচাড়া করে ভেজে নিচ্ছি। একটু নাড়াচাড়া করে ভেজে নিলাম। আর আমি ভেজে রেখেছিলাম যে প্রথমে বড়িটা, সেই বড়িটাই দিয়ে দিচ্ছি। আমি হাতে একটু ভেঙে নিয়েছি বড়িটা, সেটা দিয়ে দিলাম। বড়ি দিয়ে আবারও শাকটাকে একটু ভেজে নিচ্ছি। বড়ি দিয়ে একটু নাড়াচাড়া করে আমি নামিয়ে নিচ্ছি। শাকটা আমার তৈরি।
তৈরি হয়ে গেল আজকের রেসিপি বেগুন ও বড়ি দিয়ে সর্ষে শাকের রেসিপি। আজকের এই রেসিপিটি আপনাদের কেমন লেগেছে অবশ্যই কমেন্ট করে জানাবেন। রেসিপিটি যদি ভালো লেগে থাকে তাহলে ট্রাই করার অনুরোধ রইল। আর ভিডিওটি ভালো লাগলে like, comment, share and subscribe করতে ভুলবেন না। বাই।